সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। মাংস ভাত খাওয়ার ঠিক পরের দিনের ব্লগ এটা। সকালবেলা উঠে ধোয়া কাচা মাজা শুরু, চারিদিকে কার কোনটা বাসন, কার কোনটা কি, সব কিছু এই যে নিয়ে নিয়ে রাখা হচ্ছে। আর এদিকে প্যান্ডেলের লোক আমাদের আজকে ত্রিপাল খুলে দিয়েছে।
আজ সকাল সকাল পুরো রান্নাঘর সমস্ত যা আছে সব পরিষ্কার করে নিয়ে তারপরে এখন বাইরের বাসন কোসনগুলো ধোয়া হচ্ছে। তো এই তো এইমাত্র চা খেলাম। বাজে এখন একটা। আজ অনেকটাই দেরি হলো এগুলো পরিষ্কার টরিষ্কার করা করি, বুঝতেই পারছো। সবাই মিলে কাকি জেঠিমা ওরা সবাই মিলে পরিষ্কার টরিষ্কার করে এই যে এবার ডিমের অমলেট করছি।
দশার পরের দিন থেকে অনুষ্ঠান বাড়িতে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। সকাল সকাল শাশুড়ি মা এসে বলেন যে আজ বাড়িতে কীর্তন হবে। তো এটা শুনে তো আমি তো পুরো মানে কি বলবো আর মানে মানে বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। একেতে শরীরের এত দিনের পরিশ্রম, তারপরে শরীর এত অসুস্থ হয়েছে, কোমর ব্যথা, পায়ে ঘা হয়ে পা একদম মানে হাঁটতে পারছি না, তার মধ্যে বাচ্চা, ছোট বাচ্চা কান্না কাটি, মানে সব মিলিয়ে যেন আমি পুরো একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তার মধ্যে সকাল সকাল এসে বলছে আজই বাড়িতে কীর্তন হবে, মানে আমার বাড়িতে কীর্তন হবে। তো কীর্তন হবে তো ওই যে বললাম, যার বাড়িতে অনুষ্ঠান থাকে তার কিন্তু মাথায় মাথায় একটা বিশাল চাপ থাকে। তো সেক্ষেত্রে এই চাপটা আমি আর একদিনের জন্য হলেও নিতে পারছিলাম না। ভালো করেই বললাম যে মা, এক সপ্তাহ পরে সবাই কীর্তনের কথা বলেছে, মানে বাড়ির যারা জেঠিমা বড়রা আছেন এক সপ্তাহের পর বলেছেন, কিন্তু আমার শাশুড়ি মা মানবেন না। উনি বললেন আজকেই করতে হবে কীর্তন, এটা উনি বললেন। জানি না কেন এতটা তোড়জোড়। তো
শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা দুপুরবেলার থেকে ব্লগ শুরু করছি। আর একটার দিকে খাবো সেদ্ধ ভাত, কারণ সকাল থেকে প্রচুর কাজ, প্রচুর কাজ, মানে পাগল করার মতন কাজ। তো এখন সেদ্ধ ভাত হয়ে গেছে, ডিমের পোস্ট করলাম না, সরি মামলেট করলাম, এই যে ডিমের অমলেট করলাম। আর হচ্ছে বুট ভাজছি, বুটগুলো ছিল তো ছিল সেটাই এখন ভেজে নিচ্ছি পেঁয়াজ টিয়াজ দিয়ে, খাওয়া হয়ে যাবে। ফেলে দিলে তো ফেলেই দিলাম। কত জিনিস, প্রচুর জিনিস নষ্ট হয়েছে, প্রচুর মাছ টাছ এগুলো নষ্ট হয়েছে। তবে কালকে দুপুরবেলা আমরা যেটা আইডিয়া করে বানিয়েছি ভাত মাংস কিচ্ছু নষ্ট হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন দেখাই তোমাদের বুট ভাজাটা কীরকম ভাজলাম। সকাল থেকে প্রচুর কাজ, তোমাদের বলে বোঝাতে পারবো না। কাপড় ধোয়া, বাসন গাড্ডা গাড্ডা বড় বড় রিং বল ধোয়া ঠোয়া সবাই মিলে করে ঠোরে। এই যে এখন সকাল থেকে কোনো ব্লগ করিনি, ভেবেছিলাম ব্লগ করবো না আজকে, কিন্তু মানে শরীরটা খারাপ লাগছে বলে ভেবেছিলাম করবো না।
আয়ুষের হিমোগ্লোবিন টেস্টটা করা হয়েছে, হিমোগ্লোবিনটা কম এসেছে, যার জন্য ওই চিন্তায় ভাল লাগছিল না সকাল থেকে একদম। তো পুনে যাওয়ার টিকিট করা হচ্ছে, মানে টিকিটটা পাওয়া যাচ্ছে না, টিকিটটা পেলেই পুনের টিকিটটা করে ওদেরকে আগে পাঠিয়ে দেবো ডাক্তার দেখাতে ছেলেকে। বাপরে বাপ, গলাতে বুকটা ভাজা করছি না, গলাতে লাগছে পুরো কেন ঝাঁজ। তো ওই টেনশনে টেনশনে সকাল থেকে আর কাজই হাতে উঠছে না, এমন একটা অবস্থা। তো খুশকে দুদিন থেকে স্নান করে না, প্রচুর বৃষ্টি, ওকে স্নান টান করিয়ে পরিষ্কার করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম খুশকে। এবার আয়ুষকে লাল চা করে দিলাম, এখন খাবে ভাত, সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত, ডিমের অমলেট আর যে বুট ভাজা দিয়ে। তো চলো বুটটা দেখাচ্ছি। তো ওইদিকে বুট ভেজে আলুগুলো নিয়ে আসলাম এই ঘরে, এবার আলুগুলোকে মেখে নেব। কিছু আলু খুঁজে পাচ্ছি না, তাই ওই যে ভাতের গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। ফ্যানের হাওয়ার মানে ফ্যানের নিচে ভাত খাবো, বাইরে খুব গরম, মানে এই রোদ উঠে এই মানে যতই বৃষ্টি হোক গরম কিন্তু কমে না। তো যাকগে, যেটা তখন বলছিলাম, তো একদিকে তো মনটা ভালো নেই, আয়ুষের রিপোর্ট খারাপ এসেছে, আয়ুষের শরীরটা কিন্তু আগের থেকে একটু দুর্বল হয়েছে। এই যে কিছু দিনের যে কি গেল ঝড় আমাদের উপর দিয়ে, এরপরেও তোমরা বলবে যে প্রিয়া তুমি ছেলের টেক কেয়ার করতে পারোনি, যে আমার উপর দিয়ে কী দিন গেছে আমি একমাত্র জানি। টেক কেয়ার হয়েছে, বাট কিছু সমস্যার কারণে ওর জ্বর এসেছিলো মাঝখানে, জ্বর হলে হিমোগ্লোবিন কিন্তু কমে যায়, এটা যারা থ্যালাসেমিয়া পেশেন্টের মা তারা সবাই জানে। জ্বর হলে, কাশি হলে, মানে ভিতর শারীরিক কোনো অসুবিধা হলে কিন্তু হিমোগ্লোবিন কমে যায়। তো আমি আমার নিজের কথা চিন্তা করিনি, যার জন্য আমার এখন পেটের নিচটা পুরো ব্যথা, পায়ে ঘা হয়ে ভর্তি হয়ে গেছে, শরীরে চুলকানি ভর্তি হয়ে গেছে, নিজের মুখের অবস্থা দেখো, মানে কি বলবো তোমাদের, আমি আমার দিকে তাকাই না। তারপরেও সবাইকে ভালো রাখার আমি যথেষ্ট চেষ্টা করি, কিন্তু আমার ছেলের এটা দেখে আমি আর মানতে পারছি না যে না আর কোনো অনুষ্ঠান এখন হবে না। এক যদি করা হয় কীর্তন এক সপ্তাহ পরে, আজ কিন্তু আমি মানে কোনো অনুষ্ঠান হবে না আজ বাড়িতে। তারপরে আয়ুষের বাবা বললো যে তুমি যে ডিসিশনটা নিলে তুমি আমাকে একবার জানাতে পারতে যে আমরা করতে পারবো কি না, কারণ যার বাড়িতে হবে তার তো দায়িত্ব নিতেই হবে, এটুকু তো সবাই জানো। তো সেই জন্য ও বলে না, আমার আয়ুষের পাপার পক্ষেও সম্ভব না কিছু করা, কারণ পুরো ক্লান্ত, সবাই ক্লান্ত হয়ে আছি। কিন্তু উনি কি আর কারো কথা শোনে, তো উনি নিজের মতো করেই তাই ওনার বাড়িতেই কীর্তনটা রেখেছেন, তো ওখানেই কীর্তন হচ্ছে ওনাদের বাড়িতে আজকে। তো এই আর কি তোমাদের বললাম যে মানে ওনার সাথে বেশি কথা বলা মানেই অশান্তি লাগা, তো অশান্তির কারণ আজকেও একবার অশান্তি হয়েছে এই নিয়ে। তো যাকগে চলো আলুগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা লবণ তেল যা আছে মেখে টেখে আয়ুষের জন্য রাখবো। আয়ুষ একটু চা বিস্কিট, বেশি করে বিস্কিট খেয়েছে, খেয়ে দিয়ে চলে গেল খেলতে, তো ওর জন্য মেখে রাখছি। এই দেখো ডিমের অমলেট, আলু সেদ্ধ, বুট ভাজা। তো চলো আমি ব্লগও অল্প করেছি, আজকের ব্লগ হয়তো কিছুক্ষণের পর শেষ হয়ে যাবে।
ও দুইজনে হেলমেট পরে রে আয়ুষটা। শুভ সকাল, নেক্সট ডে নেক্সট আরও একটা সুন্দর ব্লগে তোমাদের স্বাগত। কি বলতো, কালকে মন মেজাজ ভালো ছিল না, আর আয়ুষের ব্যাপারটা নিয়ে খুব চিন্তিত ছিলাম, সেই জন্য আর মানে ইয়ে করা হয়নি, ব্লগ করা হয়নি।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠেই ওয়েদারটা কীরকম একটা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, মানে ভার হয়ে আছে, রাগ করে আছে কারো উপরে, এমন একটা অবস্থা। তো যাকগে স্ট্যান্ডটা উঠো। তো যাকগে আয়ুষকে একদম পুরো রেডি করে স্নান করাইনি, এসে স্নান করবে, মানে টাইম ছিল না আজকে, একটু কালকে ঘুমোতে ঘুমোতে লেট হয়েছে তো, তো উঠতেও লেট হয়েছে, তাই টিফিন বানিয়ে দিয়েছি, দিয়ে তারপর খাইয়ে দিয়ে যে এখন রেডি করে পাঠাচ্ছি। চলো, ভাবলাম একটুখানি শুবো, ঘুম পাচ্ছে কিন্তু ঘুমালে হবে না, ঘুমালে হবে না, ছেলে যখন ঘুমিয়েছে প্রচুর কাজ আছে, তো চলো কাজগুলো একে একে সারি, যেহেতু একা মানুষ কাজ তো করতেই হবে। এখন ও আসার পর আবার কিছু ব্র্যান্ড শুট আছে। টাটা। হুম, এই যে ছেলে যেহেতু ঘুমাচ্ছে তো আমার কাজগুলো আমি সারবো, চোখে কিন্তু ঘুম অজস্র। এই বাবা আইডেন্টি কার্ডটা নিল না ছেলে, ইস রে এত তাড়াহুড়োর মধ্যে ভুলে গেছি।
সেদিন আয়ুষের বাবা মাকে বলেছিল যে কীর্তন করো ঠিক আছে, এবার যেহেতু বাবার অস্থি এখনও এই বাড়িতে আছে, এই বাড়িতে তো আমাদের কীর্তন দিতেই হবে। তো আমাদের রাজবংশীদের মধ্যে আটরা বলে, মানে আট দিনের দিন এসব হয় আর কি। তো তাই জন্য বাড়ির সবাই কিন্তু আট দিনের কথা বলেছিল, আর বাড়ির সবাই আমাদের কথাও চিন্তা করছিল যে এক নাগাড়ে এত ধকল নিতে পারবে না এরা, তো সেই জন্য সবাই বলেছিল আট দিন, কিন্তু উনি বললাম আজকেই করব, মানে এক নাগাতার, মানে কোনো গ্যাপ নেই, উনি আজকেই করতে চেয়েছেন। তারপর আয়ুষের বাবা বললো হ্যাঁ ঠিক আছে করো, সমস্যা নেই, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, মানে হেল্প করতে হবে, কিন্তু উনি তো সেটা করবেন না। তো এটা বলেছিল আয়ুষের বাবা, যখন করবেন না তো বললো তাহলে ঠিক আছে, তাহলে তুমি তোমার ঘরেই দেখো, সেরকমভাবে তোমার ঘরে ব্যবস্থা করো, মানে বাবা যেখানে বাবার ঘরটাতে আর কি। তো তারপরে তো ওদের নতুন ঘরে কীর্তন হয়েছে, ভালোই হয়েছে একদিকে, সমস্যা নেই, নতুন ঘরে কীর্তন করা ভালো আর কি। তারপরে লাস্টে দিয়ে কিন্তু আমাদের ঘরেও এসেছিলো কীর্তন করতে, কারণ যেহেতু বাবা এই ঘরে এই বাড়িতে মারা গেছেন, আবার আমাদেরকে কিন্তু ঠিক কীর্তন দিতেই হবে। অস্থি নিয়ে যেদিন যাবে ওই দিনও কীর্তন দিতে হয়, আবার আটরাতে কীর্তন দিতে হয়। আর কীর্তন দেওয়া মানে বুঝতেই পারছো রান্না বান্না তো করতেই হবে। আগেরবার যেমন টিফিন দিয়ে দিয়েছিলাম, কারণ তখন পরিস্থিতি সেরকম ছিল না, অবস্থা সেরকম ছিল না, কিন্তু এবার তার সেটা হবে না। এবার ধরো দলের লোককে খাওয়াতে হবে, লোকজন খাওয়াতে হবে। তো আমাদের মধ্যে কিন্তু প্রচুর নিয়ম, প্রচুর নিয়ম। তোমরা অনেকেই কমেন্ট করো যে হ্যাঁ নিয়ম, হ্যাঁ প্রচুর নিয়ম, তো সেগুলো করতে হবে। তো যাকে মা মার মতো দিয়েছে ওখানে, ভালো হয়েছে, ওনার মন চেয়েছে দিয়েছে, তো আমাদের তো আবার দিতেই হবে, আট দিন হোক বা যে করি হোক, আগে আয়ুষকে পাঠানোর ব্যবস্থা করি। তো এই যে স্কুলে গেছে, আবার কিন্তু সে বাড়িতে চলে আসবে, কারণ আজকেও স্কুলে গিয়ে ওর শরীরটা খারাপ করবে। তো এই যে আয়ুষের বাবা এসেই আবার চলে আবার চলে যাবে স্কুলে আর কি।
তো দেখো বড় ঝাড়ুটা দিয়ে কিছুতেই ঝাড় দেওয়া হচ্ছিলো না, তো একটা ছোট ঝাড়ু এই যে এটা নিয়েছি। ঝাড়ুগুলো কিন্তু ফেলে দিতে হয় হিসাব মতো, কিন্তু এই ঝাড়ুটা রেখেছি কারণ কি বলতো, এই যে এই বর্ষার দিন না, এই বড় ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া যায় না, তো এটা দিয়ে আর সেরকম মানে ঘর দুয়ার তো ঝাড় দেওয়া হবে না, এই যে বাইরের দিকটা ঝাড় দিয়েছি। সব ঝাড়ু কিন্তু সেদিন ফেলেই দিয়েছিলাম, আর এই ছোট্ট একটা ঝাড়ু এটাকে রেখে দিয়েছি। দেখো কত সুন্দর করে এখন পাতাগুলো যাচ্ছে। এই পাতাগুলো যেতেই চায় না নতুন ঝাড়ু দিয়ে, কারণ সব ঘরে ঠরে নতুন ঝাড়ু ইউজ করা হচ্ছে। তোমরা অনেকে হয়তো ভাবছো যে শ্রাদ্ধের দিনই কেন মৎস্যমুখী হলো, কারণ এটা তো হয় না, একদিন পর হয়। হ্যাঁ আমিও জানি এটা আমার বাপের বাড়িতে হয় একদিন পর, কিন্তু এখানে শ্রাদ্ধের দিন করে ফেলে, ওই দুই দুইবার আসবে লোক, তো সেই জন্য একবারই একবারই করে ফেলে। আর মাংস যেটা আছে সেটা মাংস খাওয়াটা কি বলো তো, এটা বাড়ির লোক যারা কাজ মানে হেল্প করে, কাজ করে সবার সাথে, আমাদের সাথে কাজে হেল্প করে, তাদের বাড়ির ফ্যামিলির লোক, তাদেরকে নিয়ে একটা মাংস ভাত খাওয়ানো হয়। যেমন মাছ ভাত খাওয়ানো হয় তেমন মাংস ভাতও খাওয়ানো হয়, মানে যার যেমন সামর্থ্য। সামর্থ্য না থাকলে খাওয়াতে হয়তো পারতাম না, ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসাতে যেইটুকু সামর্থ্য আছে, এই তো খাওয়া পড়া নিয়েই তো জীবন, তাই না? মানে কে কতটা নিয়ে যাবে, কে কতটা নিয়ে যেতে পারে। এই যে বাবা চলে গেল, কিছু নিয়ে যেতে পেরেছে? পারেনি। তো বেঁচে থাকাতে সবার সাথে মিলেমিশে, মিলেমিশে মানে ধরো আনন্দ ফুর্তি হইচই করে বা এভাবে থাকাই আমার মনে হয় ভালো। যে টাকা জমিয়ে রাখা যেটাকে বলে, যে এত টাকা জমিয়ে রেখে কি করব, না অবশ্যই সেভিংস তো করতেই হবে ভবিষ্যতের জন্য, কিন্তু তাই বলে এমন সেভিংস নয় যে লোককে খাওয়ানো যাবে না, তাই না? আমার তো বেশ ভালো লাগে, আমি তো শুধু একটা ছুতা খুঁজি একটা লোককে খাওয়ানো, কিন্তু এই যে কীর্তনটা দিতে পারলাম না, এটা আমার খুব খারাপ লাগছে। হয়তো দিব কিছুদিন পরে, আমার যখন সব পরিস্থিতি ঠিক হবে আমিও কীর্তন দেবো, বাড়িতে আমার কীর্তন দিতেই হবে, তো এই আর কি। কিন্তু আজকে আমার শরীর দিচ্ছিলই না, মানে কালকে আর কি, সরি কালকে, কালকে তো অর্ধেক কিছু কাজ করেই শুয়ে পড়েছিলাম, কাজই সেরকম করতে পারিনি, এই যে আজকে যতটা করছি আর কি। কাল সারাটা দিন এমন গেছে, কিছু কাজ করি তো অল্প শুয়ে থাকি, কিছু কাজ করি শুয়ে থাকি, এমন করে করে পুরো দিনটাকেই কাটিয়ে দিয়েছি। তারপরে শুয়ে থাকা যেমন তেমন, যখনই শুই তখনই ছোটো বাচ্চা কান্না করে, তো ওকে নিয়ে এই মানে এরকম করতে করতে কাল সারাদিন গেছে। মানে কাজ, আমার ঘরের যে এত এত কাজ ছিল সেগুলোই করা হয়নি। তো ওই দুপুরে যে সিদ্ধ ভাত করেছি, তারপরে কিন্তু আর রান্নাও করিনি, তাহলে ভাবো শরীর কী খারাপ হয়েছে। তো পরে বিকেলবেলা উঠে শাড়ি টাড়ি পরে, শাড়ি যেহেতু কীর্তন শাড়ি তো পরতেই হবে, সবাই শাড়ি পরেছে, তো মানে শাড়িটাও পরতে ইচ্ছে করছিলো না, যার জন্য বলছি আর কি, শাড়িটাও পরতে ইচ্ছে করছিলো না। তো শাড়ি টাড়ি পরে রাত্রিবেলা কীর্তনে গেলাম, কীর্তন টীর্তন শুনলাম। আর কীর্তন শুনলে দেখবে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। ঘর থেকেই যখন শোনা যায় কীর্তন হচ্ছে, তারা তাড়াতাড়ি করে রেডি হয়ে ওই বাড়িতে গেলাম। ছেলেকে ঘুম, ছেলে ঘুমাচ্ছিলো, আমার ভাই এসেছিলো, ও বলছি তোরা বস, আমি একটু কীর্তন নমস্কার করে আসি আর কি। তো এই যে নমস্কার টমস্কার করে এসে পরে আবার রাতে গিয়ে খাওয়া দাওয়া করেছি। তো চলো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবারে গুছিয়ে নিই। অনেক বড় বড় ওই যে ডিব্বা ডাব্বি যা আছে সবগুলো নিয়েছি, নিয়ে এগুলোকে ধোয়াধুয়ি করেছি। তো এই তো আজকেও টুকটুক করে করছি, জানি না কতটুকু কি করতে পারবো কাজ। আজকেও শরীরটা ম্যাজম্যাজ করছে।
মানে অনেক দিনের ধকল কিন্তু এটা, কিন্তু এক দুই দিনের ধকল নয়, বুঝতে পারছো? অনেক দিনের ধকল এই মানে এরকম করেছে শরীরটাকে। আমাদের মধ্যে যারা কীর্তন করে এরকম শ্রাদ্ধানুষ্ঠান বা কোনো অনুষ্ঠানের পর, তাদের কিন্তু বস্ত্র বিতরণ করা হয়, মানে দেওয়া হয়।
তারপরে তো সেক্ষেত্রে বস্ত্রও দেওয়া হয়েছে, কিন্তু কালকে আমাদের এখান থেকেও দিয়েছে, ওদের ওখান থেকেও মানে বিবানদের এখান থেকেও দিয়েছে। আবার শ্রাদ্ধের দিনও বস্ত্র বিতরণ করা হয়েছে, তো দুই জায়গার থেকেই দেওয়া হয়েছে আর কি। মানে গেঞ্জি, মানে মহিলা পুরুষ উভয়ই তো কীর্তন করেন, তো দুজনকেই আর কি, উভয় পুরুষ মহিলা পুরুষ দুজনকেই আর কি। কী বলছি ঘুমে, আমি ঘুমে ভয়েস দিচ্ছি, সরি। তো চলো কাপড়গুলোকে ধুয়ে নিই, ধুয়ে টুয়ে নিয়ে এবারে এই যে মেলে দেবো আর কি। এখানে উঠোনে একটা টার টাঙানো ছিল, সেই টারটাও দেখছি নেই, হয়তো ত্রিপাল টাঙানোর সময় খুলে ফেলেছে, তাই এই তো এখানেই মেলে দিচ্ছি। আর এখনও কিন্তু আমার ছেলে উঠেনি, সেই যে ঘুমাচ্ছে। এতগুলো কাজ কিন্তু ছেলে ঘুমানোর পরেই করছি। আর সমস্ত মোটামুটি বাসি কাজ আমার সকাল সকাল করে ফেলেছি, একা মানুষ কেউ নেই, মানে সেইভাবেই আমাকে চলতে হবে। ছেলে যখন ঘুমায় তখন করতে হবে, ছেলে না ঘুমায় তখন মানে করতে পারবো না, ওইভাবেই আমাকে কাজগুলো কিন্তু করতে হয়। তো দেখো এইটুকু জায়গার মধ্যেই মেলে দিলাম। আর এখানে মাঝখান দিয়ে যে টারটা গেছিলো সেই টারটা কিন্তু খুলে ফেলা হয়েছে, এখন আবার টাঙাতে হবে।
চলে আসলাম পেছনের দিকে, যে বস্তাগুলো এগুলো শুকায়নি, এগুলো নিয়ে যাই। কালকে না এখানে মেলা হয়েছিল, নেওয়া হয়নি আর ঘরে, কারণ বৃষ্টি আসলে আবার মুশকিল, তো এগুলোকে নিয়েই যাই। চলো, জামা কাপড় তোলা হয়ে গেছে কিন্তু এগুলো নেওয়া হয়নি। ওই যে ছেলে কান্না করছে, অনেকক্ষণ থেকে কাজ করছি কিন্তু এবার আর ছেলে বিছানায় থাকবে না, এবার নিতেই হবে। আয়ুষের বাবা এখনো আসেনি, নটা হয়তো এখনো বাজে না, নটার মধ্যে তো ঢুকে পড়ে। পাপা উঠে পড়ছ? দাঁড়াও।
দেখে রে উঠা বাবা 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 বাবা, উলি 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 বাবা উলি উলি। আমার সোনাটা কই? আমার পাপাটা কই? গুডু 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 গুডু। হুররে হুররে। উই বাবু উই বাবু, গুলু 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 ধাপাস, গুলু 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 ধাপাস, গুলু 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 ধাপাস।
বাজার থেকে সরি আয়ুষের বাবা চলে আসলো আয়ুষের স্কুল থেকে দিয়ে। আর দেখো কী কী নিয়ে এসছে, বেগুন, বেগুন আমাদের বাড়িতে কত আর বেগুন আইনো না, বেগুন, তারপরে
তোমার বাড়িতে থাকলেই হলো।
আরে মা তো আয়না দেয়, সেজন্য তো আনে নাই, এখন তো গেছে, এখন আসবে যেদিন নিয়ে আসবে।
এটা কাটবো।
হ্যাঁ না ওষুধ ছিল না, এক ব্যাগ বেগুন এমন এমন নষ্ট হয়েছে, এক ব্যাগ, তখন খাওয়া যায় না দেখে। আর এই যে কচু কয়েকটা দিব, সে এখন সেদ্ধ দেবো, কালকে ভাত খাওয়া হয়নি দিছি।
তোমার হাতে প্লাস্টিকটা দেওয়া নেই, ফেলাই দিছি, একদম ঠিক দিচ্ছি, যাও প্লাস্টিকটা দিয়ে দাও।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছিলে আয়ুষের বাবা আমি মিলে সবজি কাটছিলাম, ও তো স্কুল থেকে চলে এসেছে। তো এইবার স্কুল থেকে ফোন ফট মানে হঠাৎ করে ভাত বসেছি, হঠাৎ করে ফোন করলো আয়ুষের শরীরটা ভালো না, এসে নিয়ে যাও। মানে কি বলবো তোমাদের। তো আয়ুষের বাবা কোনো দিক বিদিক না ভেবে বৃষ্টি যেহেতু পড়ছে, ও কিন্তু মানে আমাদের গাড়িটার আবার ব্যাটারি ডাউন হয়েছে, পড়ে আছে খারাপ হয়ে, আবার বাইক নিয়ে যাবে বৃষ্টি পড়ছে, তাই যে টোটোগুলো হয় না যেগুলো স্পিডে চলে, সাদা সাদা টোটো, বন্দে ভারত বলে আমাদের এখানে গ্রামের ভাষায় আর কি বলে, বন্দে ভারতের মতন চলে, তো সেই জন্য ওই টোটোগুলোতে করে গেল আয়ুষকে নিয়ে আসতে। তো এতদিন পর আয়ুষ স্কুলে গেল, এতদিন পর মাঝখানে তো গেছিলো তিন দিন, মানে তেরো দিন যে ওষুধ কাটিয়েছি সেই তেরো দিনের মাঝখানে কিন্তু গেছিলো তিন দিন, তিন কি চার দিন গেছিলো। তারপরে কিন্তু এই যে আবার দশার দিন থেকে বন্ধ দেওয়া হয়েছে, কারণ আয়ুষের বাবা দশার দিনে অনেক কাজ ছিল, দশা এগারো বারো তেরো, তারপরে শ্রাদ্ধ, তারপরের দিন, এতদিন কিন্তু নিয়ে যেতে পারেনি। আর অনুষ্ঠান থাকলে দেখবে, আর প্রিন্সিপাল ম্যাম স্যারকে বলাই আছে যে বাবা গত হয়েছেন যার জন্য, তারপরেও কিন্তু আমি পাঠিয়ে বন্ধ নিয়েছিলাম স্কুল থেকে, যে তেরো দিন বন্ধ নিয়েছি, তারপরেও কিন্তু আমি মাঝখানে পাঠিয়েছিলাম যে না যাক যদি যেতে পারে যাক। তো এই যে এতদিন পর গেল, এখন আবার এই যে শরীর খারাপ করছে, তাই আয়ুষের বাবা গেল নিয়ে আসতে। ওদের পুনের টিকিট দেখছে পাচ্ছে না, এই তো খুব ইমিডিয়েট বার্থডে কিন্তু আয়ুষের চোদ্দো তারিখ, হয়তো বার্থডেটা আয়ুষের করা হবে না, আগে পুনেতে যাক, বার্থডে তো আবার আসবে তাই না, তো সেই জন্য। কি বাবা এই যে ছেলেকে নিয়ে ভাত ভাত করে এই যে ছেলেকে নিয়ে বসে আছে এখন। হাই করো হাই করো হাই, টিং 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 টিং, কি বাবা। তো চলো দেখি ও কখন আসে। শরীর খারাপ করছে মানে ও ঘুমিয়ে পড়েছে স্কুলে গিয়ে, স্কুল থেকে ফোন করলো, তো আমি বললাম যে আয়ুষকে দাও ফোনটা আমি কথা বলি, বলে আয়ুষ ঘুমাচ্ছে। আমার মনে হয় যে ঘুম হয়নি এতদিনের ক্লান্ত, সেই জন্য ঘুমাচ্ছে স্কুলে।
হ্যাঁ কি কেমন লাগছে?
ভালো লাগে না।
মানে কেমন মাথা ঘুরে?
না, কথা বলতে মন করে।
তাহলে কথা বলতে মন করে না?
একটু আগে একটা ভিডিও চোখে পড়লো, অনেক দিন থেকেই নাকি এই ঘটনাটা হচ্ছে, আয়ুষের কিছু একটা কথা খারাপ লেগেছে, তো তারপরে গিয়ে ভিডিওটা দেখলাম, ভিডিওটা গিয়ে দেখি আরে এগুলো তো ন্যাচারাল। কারণ কি বলো তো, উনি হন আয়ুষের ঠাকুরদা, যার বাড়িতে আয়ুষ টিউশন পড়ে সেই বাড়ির ঠাকুরদা আর কি। আর ওই ঠাকুরদা আয়ুষের সাথে, বিবানের সাথে, বাবানের সাথে, মানে যে আমাদের বাড়ির যত বাচ্চা আছে সবার সাথে এত ফাজলামি করে। ফাজলামি মানে যেমন কথাবার্তা, যেমন আরিয়াসকে আরিয়ানকে, আয়ুষের ভালো নাম আরিয়ান, তো আরিয়ানকে গাড়িয়াল বলে, আমার ছোট ছেলেকে নারিয়াল বলে। মানে যখন একবার নদীতে যাবে স্নান করতে তখন একবার বলবে, মানে খুজলা খুজলি যাকে বলে না, একটা দাদু নাতির সম্পর্ক ঠিক কেমন হয় তোমরা তো বুঝতেই পারো। দাদু নাতির সম্পর্ক থেকেও মানে একটা ভালো সম্পর্ক এদের। দাদু নাতি তো বোধহয় এত ইয়ার্কি হয় না যতটা এই আয়ুষ আর ওই আয়ুষের ওই ঠাকুরদা, মানে আমার কাকা শ্বশুর উনি কিন্তু নিজের কাকা শ্বশুর, আমার আমার বাবার নিজের ছোট ভাই। তো ওই কাকুর সাথে আয়ুষ বা বাড়ির প্রত্যেকটা বাচ্চা যতটা ইয়ার্কি করে, তো সেক্ষেত্রে এই যে আয়ুষের একটা কথা যে কানে কম শুনে, এটা তো একটা ইয়ার্কির ছলে কথা, সেটা নিয়ে ওর শিক্ষার বিচার করছো, কি বলবো আর তোমাদেরকে। নিজের ছেলের বড়াই করতে হয় না, তো সেই জন্য আমি আর বেশি কিছু বলছি না, ঠিক আছে। তো আয়ুষ কারোর সাথে সেরকমভাবে কথাই বলে না যতটা ওই আমার ঠাক আমার কাকা শ্বশুরের সাথে কথা বলে, কারণ কাকা শ্বশুর সবসময় আয়ুষকে খাপায়। ন্যাচারালি আয়ুষ যেখানে ভিড় ভাট্টা ওখানে আয়ুষ থাকেই না। কোনো অনুষ্ঠান হলে ও যায় গিয়ে একটা অন্ধকার ঘরে চুপচাপ গিয়ে বসে থাকে, কোনো একটা কিছু হবে ও এত গ্যাঞ্জামের মধ্যেই থাকে না। সেখানে যে ও একটা এইটুকু কথা বলেছে না, এই কথাটা বলাতে আমি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি যে ও অন্তত এই কথাটা বলেছে, মানে ইয়ার্কির ছলে, কারণ কাকু সবসময় ইয়ার্কি করে আয়ুষের সাথে। তো যাকে আমার কোনো, আমি সেরকম কিছু এটাকে মনে করি না, তোমরা যা যেটা ভাবার ভেবো।
তো ঘুম আর কোথায় হলো, এখন বাজে এই যে সাড়ে চারটা। এখন আরেকটা প্রমোশনের শ্যুট আছে, সেটা করে একটু আগে একটা করেছি, এখন আবার একটা করবো। ধরো তো একটু ধরো, তো একটু আগে একটা করেছি, করে ঠরে স্নান টান করে ঘুমিয়েছি।
হুম
কোথায় পিপটা?
ওই পিঁপড়ে ধরেছে।
নাও দিলাম, টাকলা মাথা।
হুম
তারপর দেখো তো কেমন লাগে তোমার দাদাকে, আমার বরকে কেমন লাগে। শুকায় গেছে গো। খাইবা আলু খাইবা, ডিম খাইবা, কলা খাইবা, বুঝছো? এত নিয়ে যে কাশি এগুলো নিছো না, এগুলো দাগ। পেয়ারা, এই দেখো কত সুন্দর পেয়ারাটা। গাছে যে আমাদের এই কয়দিন যেমন সবাই হবিষ্যি করেছে, পেয়ারাও মানুষ দিয়েছে, আম আপেল কত ফল, গাছের একটা পেয়ারাও মানুষ খায়নি। পড়তে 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 ওই দেখো তখন কতগুলো পেয়েছি, আর এই যে এখন ধাপাস করে একটা পড়লো। চলো। হুম, মিষ্টি গো, হুম
আমি তো পাড়ায় খাইলাম।
মিষ্টি না, সেই মিষ্টি।
হুম
হুম, কদম গাছটা কাটতে হবে বুঝছো, ডালটা।
এখন কি কাটেনি?
হুম, আমাদের ঘরের উপরে যে গাছের ডালটা দেখতে পাচ্ছ না, এটা কাটতে হবে।
আমার
কারণ কি বলতো, টিনও নষ্ট হয়, বৃষ্টির জল পড়ে জং হয়, আর হচ্ছে পোকা হয়, বিছা বিছা।
আমার নেই,
আর এই যে কদম গাছের এই ডালটা কাটতে হবে।
আমার নেই,
সারাদিন কত কদম পড়ে, এত ঝাড় দেই। চলো দেখো আমাদের লাল পেয়ারা।
আমার নেই।
বিমানকে কুকুরে এমন তাড়া করেছে এই দিক দিয়ে, ও মা ও মা কি চিল্লানি, আমি তোমার গলা বুঝতেই পারি নাই বাবা। তোমার গলাটা আস্তে করে কথা বলো যখন তখন এক, আর যখন চিৎকার করো কোনোদিন শুনি নাই তো ওর চিৎকার।
একটা ঠ্যাং নিয়ে চলে গেলে গায়ে লেগ পিস। হ্যাঁ,
লেগ পিস না, বাচ্চারা ভয় পাইছিল, পরে সেই কাঁপতেছিল একদম। ভয় পাইছিল না?
না,
বাবু, হ্যাঁ
হ্যাঁ, তাহলে চিল্লাইছো কেন? ভয় পাইছিলা?
ওই যে ভূতটাকে ভয় দেখাইতে,
হ্যাঁ ঘুমাইছি
হ্যাঁ, ভয় হয়।
যাতে ওই যে ও পালা যা ভাববে কি এই যে এ তো আমার থেকে।
হুম, আমার থেকেও ডেঞ্জারাস, তাই তো? আয়ুষ ঘুমাইছে।
আমার নেই, আমার নেংটু, আমার নেংটু, আমার নেংটু বাবা।
চুপচাপ আছে কে রে? আমার বুধু কোথায়? ও তুমি
উ উ
তুমি তো বন্ধুরা এখন লাগবে একটা কলা, মানে এক দুটা কলা লাগবে, বাড়িতে কলা নেই ওই ভিডিও করার জন্য, তখন আনতে যাবে কলা।
নেংটু নেংটু নেংটু।
কত কি যে লাগে তাই না শোনা, এতদিন কত কলা, কারো বাড়িতে কি একটা কলা পাওয়া যাবে না?
কার বাড়িতে পাবি কলা?
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
এত বড় ভ্লগ দেখছো, তার মধ্যে এটাও জেনে রাখো, বলি তোমাদের, আজ সারাদিন তিন তিনটে প্রমোশন ভিডিও করা হয়েছে। এই দেখো এখনও মাথায় কি কি মেখে বসে আছি। তো কি বলবো তোমাদের, সারাদিন আজ প্রচুর চাপ গেছে কাজের। এতদিন থেকে যে করছি না, এতদিন থেকে তেরো দিন যে ভিডিও সেরকমভাবে দেইনি, আর ওই সময় ভিডিও করাও সম্ভব না, কত প্রোডাক্ট জমে গেছে। তো সেই প্রোডাক্টগুলোই আজ তিনটে করে দিলাম, আরও তো এখনও প্রচুর আছে। তো চলো, এই দেখো ছেলেকে এইভাবে বিছানায় রেখে রেখে প্রমোশন ভিডিও করি। আয়ুষের বাবা কলা আনতে গেল, তারপরে কলা টলা এনে, তার আগে আমার একটু শ্যুট ছিল সেটাকে করে নিলাম। এই যে ছেলেকে এইভাবে শুয়ে রেখে, ও এখনও কলা আনেনি, আনতে গেছে। আর ওইদিকে দেখো আয়ুষটা আজ সারাদিন একটু দুর্বল দুর্বল শুয়ে আছে, তো উঠবে, ওকে উঠলে খেতে টেতে দিব। তো এই আর কি। আজ বহুদিন পর আয়ুষের বাবা নিয়ে আসলো চাউমিন। তোমরা তো জানো আমরা কিন্তু ফাস্টফুড জিনিস অতটা খাই না, আর আমার পছন্দ না একদম। তো আজ খুব খিদে পাচ্ছিল, কারণ অনেকটা সকালে রান্না হয়েছে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ এসব আর কি। তো সকালে রান্না বলছি কেন, অনেকটা সকালে মানে বারোটা সাড়ে বারোটার দিকে খাওয়া হয়েছে বলে ভীষণ খিদে পেয়ে গেছে। আজকেও কিন্তু কোনো তরকারি বানাতে পারিনি, কাজের ভীষণ চাপ ছিল। তো দেখো আয়ুষের বাবা আমাদের জন্য চাউমিন নিয়ে এসেছে।
তো একটুখানি সন্ধ্যার আগে বেরোলাম, এই ধূপকাঠি নেই তাই যাবো না রে, যাবো না। তো এই দেখো গাড়িটা পড়ে আছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে গাড়িটার, বেশ অনেকদিন থেকে চালানো হয়নি তো তখন ডাউন হয়ে গেছে। তো চলো এইবারে যাচ্ছি একটু দোকানে, সন্ধে হয়ে গেছে, ইয়ে নেবো ধূপকাঠি নেবো। খুশকে ওর বাবার কাছে রেখেই আসলাম, ঘুমাচ্ছিল। তো চাউমিনটা খেলাম, অল্প খেয়েছি, বেশ ভালো লেগেছে। অনেকদিন পর, অনেক মাস পর চাউমিন খেলাম। খাই না, তোমরা দেখোই তো ফাস্টফুড কিন্তু আমরা খাই না খুব একটা, ঘরে বানালে বানাই, না হলে খাই না।
আয়ুষকে বেশি চাউমিন দেইনি, ব্রেড কলা দিলাম এখন। চাউমিন ওকে অল্প দিয়েছি, ও তো দেখে ফেলেছে, ঘুমাচ্ছিল ভেবেছিলাম, ওর বাবা দুজনের জন্যই এনেছিল, কিন্তু তারপরেও আর ও এগুলো জিনিস পছন্দ করে, কিন্তু ওকে বেশি কিন্তু দেওয়াই হয় না। তো ব্রেড কলা খেয়ে যে এখন শুয়ে আছে, লালচা করে দিব ওকে। তো এই যে এবার ছোটো ছেলেকে দুধ গরম করে নিলাম, খাওয়াবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা ব্লগে দেখা হচ্ছে, টাটা।